ও ও আচ্ছা, আপনার বাড়ি গেছিলাম।
সালাম। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে
কেন সোহেলের বাবা নাকি আপনার?
ওই যে নদীর ধারে
না না না, ওই যে সোহেলের বাড়ির থেকে যাই আবার ওই যে গেলাম না চড়ার ভিতর টাক না।
আচ্ছা
নামান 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 নামান।
ঠিক আছে।
এটা বান্ধা লাগলেন না
আসসালামু আলাইকুম। বোয়াল মাছের পোনা আনা হলো ষষ্ঠ ধাপে। কে বাঁধা হয়েছে এটা দেখবো।
আর পানি লেখেন, এটা এরকম করবো ভালো করে, এরকম ভালো করে লেখেন।
লাম মেরে পড়ে দেন না মাটি।
হ্যাঁ,
এর আগে নাও।
এটা নামাজ যাবে, এটা উল্টে বের করা লাগে।
কিচ্ছু করা না। হ্যাঁ, এই যে ঢাকিয়ে খাওয়াতে আনতে কি করে না করে আল্লাহ জানে।
না, কি করবে না, কি করবে না,
বল পড়ে যাচ্ছে,
কত দেখা যায়
তো এরকম করে আনা যায়।
তুমি আগে
আরে উনলে রশি এলা সরাই বা রশি লাগলে রশি নেয় না।
আরে সোজা করে
ধরেন আপনারা
খালি তো দিব না, কমান পানি কমান,
পানি কমান
পানিটা
এটা হবে না।
হবে ওর তুলমো।
যাও, ওই যে ওই বালতি করে নিয়ে আসো।
পানি কিছু কমান, এই এই পানি কমান কিছু এখানে।
এই পানিটা ফালায় দিয়া পরিষ্কার পানি দেই, তাহলে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তুই
তাহলে একটু
এটা ফেলে
ওখানে নিয়ে ঢালো, ওই যে ওই যে ফ্লোরে নিয়ে ঢালো, অসুবিধা নেই।
বেলে করে
হ্যাঁ, ফ্লোরে নিয়ে যাও, কিচ্ছু হবে না।
ঢাকে থাওয়া জিনিসটা
হ্যাঁ
ঢাকে পড়ে গেলে মরে, মাছটা মরে যাবে। ঢাকে
না মরবি
হ্যাঁ
ঢাকে ঢাকে ধরুন, ঢাকো
না, এ করো
হ্যাঁ
মাটিতে পড়লেন তোরে মাছের
খাল উঠে যায়।
হ্যাঁ, ছাল উঠে যায়। সাইকেলটা সরান,
পানিগুলো ফেলা, পানিগুলো
এই ফ্লোরে রাখেন, ফ্লোরে ফ্লোরে। হ্যাঁ হ্যাঁ, এই পানি পাই, এটা সরাও তো এটা।
পানি পানি ফেলে দাও, পানি ফেলে দাও।
হ্যাঁ,
ওইভাবে পানি যাবি না, দাঁড়ান দাঁড়ান, ওই এক এক মিনিট এক মিনিট।
ফালাও, কিচ্ছু হবে না, এক দুই কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এমনি ফালাও। হ্যাঁ হ্যাঁ,
না একবার
একটা আমাদের যে ওই যে স্বর্ণ মাপার স্কেলটা আছে ওটা আনলেই তো হইতো, ওটা কই আনতে গেছে?
এদিকে একটা স্কেল আছে ছোট।
আমি এটা আর বলি, আমি ওটা দিয়ে ছোটটা মাপতে বলছিলাম।
কিচ্ছু হবে না, যা।
হুম হুম ভাষা যাবে না।
হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো।
ও কত পিস আছে এখানে?
সাঁত্রিশ।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, কিচ্ছু হবে না।
আর দেবো না স্যার, আর কিচ্ছু হবে না।
এখন মোটামুটি বড় হয়েছে তো।
হুম, বড় হবে।
আমাদের গুলাও তো এই সাইজেরই হয়েছে।
ধরছিলেন স্যার
হ্যাঁ, কালকে আজ আজ সকালে দেখছি আর ধরি না, ভাইসে উঠছে আর কি।
সকালে? ঠিক আছে।
এই নাই, এক বালতি পানি আনে।
আসবে
আর ওয়েট ওয়েট মেশিনটা নিয়ে আসেন দেখি এক একটা ওজন কত হয়েছে।
মেশিনটা না, মেশিনটা নিয়ে আয়।
স্যার এগুলো পোনার সৌন্দর্য খুব।
এগুলো তো কাটা নাই তো নাকি?
না না,
পাঙ্গাসের মতো। হুম, তার মানে পানি অল্প হইলে এরকম লাভ দেওয়া চলে যাবে না?
হ্যাঁ,
হুম, ভালোই শক্তিশালী। হ্যাঁ, ধরতে মায়া লাগে যে যদি আঘাত পায় আর কি। হ্যাঁ, ধরতে এই যে ধরার নিয়ম নাকি এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি।
কানকোর মধ্যে এমনি করে ধরা লাগে।
ওটা ধরা হয় না যে মরে যাবে, এই জন্য করে ধরা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওই বালতি কাঠ বের করে না।
দেখি ইয়ে ওয়েট স্কেলটা কই?
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আচ্ছা, এই আমার দেখি আরেকটা মধ্যে পানি নিয়ে আসো বালতির মধ্যে।
বালতির মধ্যে পানি নেই।
ওটাই বালতি বালতি করে
আপনারা এইসব কাজ না করে, হ্যাঁ এটা কতটুকু মাপা যায়? জিরো করা আছে? জিরো করো। হুম,
জিরো করেন, জিরো করেন।
আর এফ এল এর না জিরো করা আছে, ওটা তো পানি দিছেন? আচ্ছা, বিসমিল্লাহ।
দুটো করা আছে না, আছে।
এটা আটাত্তর গ্রাম। আচ্ছা, এটা ছাড়ি এটার মধ্যে। হ্যাঁ ধরো, আরেকটা ধরে নিয়ে আসুন, ধর এটা। হ্যাঁ, ওটার মধ্যে। হ্যাঁ,
বেশি
আচ্ছা, এটা বড়,
বড় সাইজ তো।
একশো চোদ্দো গ্রাম, একশো ষোলো গ্রাম।
হুম,
পানি আরো লাগবে তো।
পানি নিয়ে আসেন বালতিতে করে।
এই আস্তে ধরো,
হচ্ছে পঞ্চাশ গ্রাম।
পানি বেশি করে ওখানে পানি আছে।
পানি এই ওই পানি এটাই যাবে না, দিয়ে পানি একটু বেশি দেবেন না।
হুম,
এইটা বালতি
আস্তে করে হাত দিয়ে চাপ দিয়ে রাখলে, হ্যাঁ,
সব
এটা
ওটার মধ্যে ঢালেন, নাহলে বড়টাতে।
পানি পানি লাগবে, সমস্যা নেই। পানি পানি জায়গা দেখো না, দরকার দেয়।
ছেষট্টি গ্রাম, পঁয়ষট্টি গ্রাম। হুম,
এই হিসেব করেছিল কয়টা হয়? এক দুই তিন চার পাঁচটা, না চারটে
সাতচল্লিশ গ্রাম।
পাঁচটা। খাতা কলম আনতো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মানিক মোল্লা।
আপনার কাছে গেছিলাম নাকি এর আগে?
জি, আমার কাছে গেছে।
ও, চেহারা একটু আজকে অন্যরকম লাগতেছে। এই
পাঁচটা পঞ্চাশ
তিরিশ গ্রাম। যাই হোক, তিরিশ বত্রিশ। এগুলি কি আপনি ধরছেন?
জি, এই অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে।
আপনি ধরছেন কি না সেটা বলেন।
না না না, এটা হলো জালে
না না না, জি,
আরেকজনের কাছ থেকে নিছেন, একইজনের কাছ থেকে বলে টলে মানে কালেকশন করছেন।
অনেক কিছু বলে কালেকশন করছি।
বাট
ছয়টা
ওই দশটা পাঁচটা করে নিয়েছি স্যার।
ছয়টা।
এই এমনি করে ধরার নিয়ম। হ্যাঁ,
হ্যাঁ,
পঁয়ত্রিশ গ্রাম। হুম,
ঠান্ডা তারপরে দেখো
না, প্রথমে কিছু রাখান লাগে, ওটাকে ধরে চাপটা। হ্যাঁ,
এক মাপে একটা এক সেল পেলে মাপলে সবসময়
এই দাঁড়ান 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 দাঁড়ান, একটু এটাকে এই করে নেই, তাহলে কাছাকাছি যাবে। হ্যাঁ এখন এখন দেন, আস্তে ধরে আসতে দাও। হ্যাঁ হুম, এখন সমস্যা নেই।
হুম, পঞ্চাশ গ্রাম, ঠিক আছে, ছেড়ে দাও, এনে ঢেকে দাও।
আস্তে আস্তে ধরেন,
হ্যাঁ,
আস্তে ধরেন,
কিছু শক্তি আছে
বড় হয়েছে মোটামুটি। ওর মতো শক্তি না।
যমুনা তিনটে
পঞ্চাশ গ্রাম।
খাইয়া যেত।
আস্তে
হুম, ছাড়, তেতাল্লিশ গ্রাম। ধরেন আমি আমি করতেছি। হ্যাঁ,
এই বড় বালতিটা ভরতে দাও, এই যে মাছ ওঠার দরকার বালতিটা।
মুখটাকে ঢাকতে হবে।
চল্লিশ গ্রাম। হুম,
ওরা বালতি নিয়ে, ওই বালতিটা নিয়ে আয়।
না সমস্যা
এটা বেশি মাছ পাওয়া যাবে। ওটা কয়টা মাছ এটা হিসাব করে নেবে, এখন দরকার নেই। কয়টা মাছ এটা হিসাব করে নেবে। হ্যাঁ, একটা এখন হ্যাঁ ছোট
এখানে কয়টা হইলো?
বললে হবে পরে।
আচ্ছা, মোট কি গুণ আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সাঁত্রিশটা।
কয়টা গুণ আনছিলেন? সাঁইত্রিশটা।
জি,
আচ্ছা, এখানে আচ্ছা
হয়তো ওইখানে উঠে
উঠালাম। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চলেন এই কটাকে ছেড়ে দিয়ে নিই। হ্যাঁ
এই
হুম,
মাছি।
স্যান্ডেল খোলেন।
না কেন নিচে নামা লাগবে কেন? কি সব দেখি আমার কাছে দেন, রাখি কিচ্ছু করলো। সরেন, সরে সরে, এখানে এমন কিছু দেখায় না।
আচ্ছা।
ধরো,
দুইটা দুইটা কটা হয়েছে দুইটে, তিনটে, চারটে,
স্যার ছেড়ে দেবেন, স্যার ছেড়ে দেবেন, স্যার। স্যার ভিডিও করবে স্যার।
হুম,
পাঁচটা।
এবার গুনতে পারবেন না, সাঁইত্রিশটা গুনছে, সাঁইত্রিশটা। হুম, চলো। এই প্রথম ধাপে, ষষ্ঠ ধাপে প্রথমবার আরও কিছু মাপ।